Hello everyone, welcome to my channel dream travel story. আমি বাবান আর আমার সাথে আছে বৃষ্টি। আজকে 25শে ডিসেম্বর। আজকে আমরা যাচ্ছি হাবড়া অশোকনগর হরিপুর ময়দান। সেখানেই আজকে আছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের উৎসব। হাজার হাজার মানুষের সমাগম হবে। সব কিছুই দেখাবো তোমাদের, তাহলে দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন এই মুহূর্তে রয়েছি হাবড়া অশোকনগর। দেখতেই পাচ্ছ তোমরা কত মানুষের সমাগম হয়েছে। আর এদিকে যদি দেখাই, দেখতে পাচ্ছ যে ছোট ছোট রাস্তা ধারে যে খেলনার দোকান বসে সেগুলো বসছে আর কি। আর কত মানুষ দেখো, কত মানুষ আসছে, প্রচুর মানুষ কিন্তু আসছে। আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হরিপুর ময়দানের দিকে। চলো আস্তে আস্তে যাওয়া যাক, তারপর গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এদিকে খেলনার দোকান বসেছে, ব্যাগ রয়েছে, পুতুল রয়েছে, আরো অনেক খেলনার সব সামগ্রী বসেছে। এদিকে দেখতে পাচ্ছ সব ছবি দোকান বসেছে, এদিকে আরো দোকান রয়েছে অনেক, দেখতে পাচ্ছ। এদিকেও যদি দেখাই আরো দোকান বসেছে। আর যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ, প্রচুর মানুষের সমাগম হয়েছে কিন্তু। আমরা এখন রয়েছি হরিপুর ময়দান। এই যে বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছ, এটা কিন্তু হরিপুর ময়দান। আর এইখানে দেখতে পাচ্ছ ঠিক এরকম ভাবে সাজানো হয়েছে। এখন কিন্তু বেলা বেশি হয়নি, 11টা 11:30 বাজে। যত বেলা বাড়বে আরও কিন্তু মানুষের চাপ বাড়বে। দেখতেই পাচ্ছ মাঠে কত লোক, কত লোকের আগমন হয়েছে দেখতে পাচ্ছ। শ্রী শ্রী অনুকূল ঠাকুরের উৎসব আজকে, ওই জন্য এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ ঠিক এইভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু ঠাকুরকে সাজানো হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে আর কি, দেখতে পাচ্ছ।
মাঠে কিন্তু হাজার হাজার ভক্তের ভিড় এখন দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু ঠিক এইভাবে সাজানো হয়েছে। উপরে দেখতে পাচ্ছ যে ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে, আর ফুলের কাজ করা হয়েছে অনেক, দেখতেই পাচ্ছ। অনেক মানুষের কিন্তু সমাগম হচ্ছে আস্তে আস্তে, হাজার হাজার লোক কিন্তু আসছে। শুধু আজ বলে না, আগামী কাল থেকেও অনেক লোক কিন্তু এখানে এসে রয়েছে।
দোষ নাও করে থাকে, সে যদি তোমার কাছে আসে এবং সাহায্য প্রার্থী হয়, আর সেই সাহায্য দেওয়ার তোমার যদি ক্ষমতা থাকে, তা সত্ত্বেও তুমি যদি তাকে না দাও, সেটা আইনজীবীর জীবিকা বিরুদ্ধ ধর্ম।
তো এখানে দেখছো প্রণামী বক্স কিন্তু রাখা হয়েছে, যার যেরকম সামর্থ্য সে সেইভাবে কিন্তু প্রণামী দেয় এখানে, দেখতেই পাচ্ছ। আমি শুধু দেখছি কত মানুষ, কত মানুষের সমাগম হচ্ছে আস্তে আস্তে, চারিদিকে শুধু লোক আর লোক।
আর এই টিউশন করার মধ্যে থেকে সাময়িকভাবে তোমার জীবনটা বেঁচে বেড়ে উঠতে পারে। আজকে দেখেন, এই যে যুব সমাজের এই 16 থেকে 29 বছর যে রিপোর্ট যেটা বলছে, যেটা হু বলছে,
আর এই দিকটা যদি তোমাদের দেখাই, দেখছো যে ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে, খুব সুন্দর কিন্তু ফুল দিয়ে সাজিয়েছে। সামনে দেখতে পাচ্ছ একটা ঘোড়া বসানো হয়েছে, আর এখানে কিন্তু সব গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, দেখো তোমরা। আর এদিকে যদি দেখাই তোমাদের, এদিকে কিন্তু প্রসাদের আয়োজন করা হয়েছে। এখান থেকেই কিন্তু সকল মানুষেরা প্রসাদ গ্রহণ করার জন্য আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কন্টেনারে করে কিন্তু প্রসাদের আয়োজন করা হয়েছে, সবাই কিন্তু নিচ্ছে এখান থেকে প্রসাদ।
আজকে আমাদের যে জয়গুরু, আমাদের গুরু কৃপা করেছে অশোকনগরের বুকে, ধন্য হয়ে গেছে আমাদের। আর লাইনটা সোজা করবেন, বারবার অনুরোধ করছি আপনাদের, লাইনটা সোজা করুন।
আমাদের একজন হাবড়া গাঙ্গুলি মোড় থেকে সজি তালুকদারকে পাওয়া যাচ্ছে না। আমাদের ভান্ডার যেখানে দেওয়া হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে আমাদের হরিপুর মাঠে সংস্কৃত সংঘ ক্লাবের সামনে, ওখানে উনি দাঁড়িয়ে আছেন।
লাইনটা একটু ঠিকঠাক ভাবে মেনটেন্স করে ঢোকান, যাতে হুড়োহুড়ি।
তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।